আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলের উপরে শান্তি এবং নিরাপত্তা বর্ষিত হোক এটি কামনা করি। ভারতের এবং বাংলাদেশের গণতন্ত্রে এত ফারাক কেন? আবার কিছু কিছু দিকে তারা দুই দেশ একই স্লোগান লাগাচ্ছে, যেগুলি মানব অকল্যাণ। 2 নম্বর সূরা আল বাকারার 172 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মিন রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। এই দুটি আয়াতের দৃষ্টিতে এই দুটি দেশে, ভারতে এবং বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে এবং ঘটনা ঘটানো হচ্ছে যেগুলি মানবের জন্য বেদনাদায়ক, অকল্যাণকর। আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 172 নম্বর আয়াতে, তোমরা সবাই পাক সাফ রুজি যা আমি দিয়েছি সেগুলি তোমরা খাও। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সত্য এসেছে তোমাদের রবের পক্ষ থেকে, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে প্রত্যাখ্যান করবে। এই গণতন্ত্র আল্লাহ দিয়েছেন, এই ফ্রিডম আল্লাহ দিয়েছেন, এই স্বাধীনতা আল্লাহ দিয়েছেন। এখন ভারতে এবং বাংলাদেশে, ভারতে সে একটি গণতন্ত্র দেশ, সেখানে খাবারের উপরে পাবন্দি লাগানো হচ্ছে, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, গো মাংস খাওয়া যাবে না। আবার বাংলাদেশে যারা বেশি ইবাদত করতে চায়, যারা বেশি ধার্মিক, তাদেরকে সৌদি আরবে চলে যেতে বলা হচ্ছে। এখন কেন সেখানে হিন্দুরা বলছে, এদেশে সুরঞ্জিত সেন বলছেন, মানুষ পৃথিবীতে হালাল জিনিস যখন ইচ্ছা যেখানে ইচ্ছা খাবে এবং সৃষ্টিকর্তার বন্দেগি করবে, তাতে দুদেশে দু ধরনের কথা কখনো হওয়া উচিত না। ইবাদতের উপরে ভারতে পাবন্দি লাগানো হচ্ছে না, সেখানে খাবারের উপরে পাবন্দি লাগানো হচ্ছে এবং বাংলাদেশে ইবাদত গুজার যারা, তাদেরকে বলা হচ্ছে দেশ ছেড়ে চলে যেতে। এক সময় সে দেশে গুজরাতে বলেন, অযোধ্যা বলেন, মসজিদ ভাঙ্গা হয়েছে। আবার আরেক সময় এদেশে মসজিদে Quran জ্বালানো হয়েছে। ওদেশে মসজিদ ভেঙেছে হিন্দুরা, এদেশে Quran জ্বালিয়েছে হিন্দুরা। ফ্রিডম কোথায়? বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সকলের কাছে জিজ্ঞেস করতে চায়, আপনি কি মনে করেন একজন muslim Quran চালাবে? যে muslim এই Quran নিয়ে তার জীবন মরণ, সে Quran জ্বালাবে?
খাবারে দাবারে পাবন্দি লাগানো, ইবাদতে পাবন্দি লাগানো, এরপরেও কি দেশ গণতন্ত্র থাকতে পারে? কিভাবে সম্ভব? একেই কি ফ্রিডম বলে? আজাদি কি একেই বলা হয়? না, মানুষ জানে না, কিন্তু পাবন্দি লাগানোর চেষ্টা করা হচ্ছে গুটি কতক ইংরেজদের খাদেমদের পক্ষ থেকে। অতীতেও ছিল এই ধরনের, ব্রিটিশ ভারতের যুগেও। তো বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বলতে চায়, আসুন আমরা সেবা পার্টির ছায়াতলে একত্রিত হই, আর ইবাদত যার যেখানে যেভাবে করার ইচ্ছা সে করুক, খাবারের ব্যাপারে যার যা ইচ্ছা সে তার গণ্ডির ভিতরে থেকে খাক, তাতে কোনো বাধা প্রদান ইনশাআল্লাহ বাংলাদেশী সেবা পার্টি করবে না, আল্লাহ তাদেরকে তৌফিক দিলে। আপনাদের সকলেরই সাপোর্ট কামনা করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটাই মূলত বাংলাদেশী সেবা পার্টির কামনা।